And trusted online offline store in Bangladesh. তো চলে আসুন, 35% পর্যন্ত বাড়িয়েছি আমরা, 20% ছিল, এটাকে 35% করে দিচ্ছি মাত্র 7 দিনের জন্য। কোনো যারা Promise Bazar-এর নাম জানেন না, তাদেরকে বলবো যে আপনারা আমার এই ভিডিওটা দেখেন এবং আমার ঠিকানাটা মিরপুর 10 নম্বর, মেট্রো রেলের পিলার নাম্বার 266-এর ঠিক পশ্চিম পাশে Promise Bazar, বিশাল একটা হাউস। আপনারা প্রথমে দেখতেই পেয়েছেন যে বিশাল একটা স্টোর থেকে আপনারা ইচ্ছে মতো কিনতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে যদি আমাদের ফর্মাল সম্পর্কে বলি, তাহলে আমরা এইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এক্সপোর্টের 100% এক্সপোর্ট, না হলে টাকা ব্যাক। এগুলো আপনারা দেখতে থাকুন এবং এগুলো ছাড়াও যে কত হাজার হাজার আইটেম আছে তা আসলে কল্পনারও বাইরে। এই জন্য প্রতিটা প্রোডাক্ট আপনাদের আসলে দেখাতে পারবো না, কিন্তু আমরা কিছু একটা আইডিয়া দিচ্ছি যাতে আপনারা আমাদের ওয়েবসাইটে থেকে অর্ডার নাও বাটনে ক্লিক করে ক্যাজুয়াল, ফর্মাল বা লোফার বা স্যান্ডেল অথবা যে কোনো ফিতা ফিতা ছাড়া শুগুলো বা বেল্ট, মানি ব্যাগ সহ ব্যাগ, যে কোনো কিছু আপনারা পারচেস করতে পারেন। যদি আপনারা ওয়েবসাইট থেকে পারচেস করতে নাও পারেন, তো আপনারা একদম মেসেজ করতে পারবেন আমাদেরকে। ফেসবুক মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাও করা যাবে। Thank you very much. আপনাদের বুটের কথা বলেন, বুট কিন্তু পর্যাপ্ত পরিমাণ, যেগুলো সবচেয়ে বেস্ট সেলিং বুট, সেগুলো কিন্তু আমাদের এখানে আছে। সো আপনাদেরকে লেদারের গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ওয়ারেন্টি পাবেন এবং গ্যারান্টি পাবেন সোলের, ঠিক আছে? হাফ সোল সব এদের জেলি সোল, ডক্টর মেডিকেল সোল ভিতরে আছে, এগুলো এর মধ্যে ফুলও আছে, কিন্তু আপনাদের সব দেখানো যাচ্ছে না ছোট ভিডিওতে, জাস্ট একটা আইডিয়া দিলাম। আপনারা টাসেল এদের মধ্যে চাচ্ছেন তো, এই টাসেল শুজও আমাদের কাছে ভ্যারিয়েশন আছে, প্রচুর ভ্যারিয়েশন আছে। সো ধন্যবাদ স্যান্ডেলের জন্য, অবশ্যই welcome Promise Bazar-এ স্যান্ডেল আছে বিভিন্ন রকমের। সো যাদের ভালো লেগেছে ভিডিওটা, তারা কিন্তু আমাদের মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন, কিংবা আপনাদের মেইন খবরটা যেটা বলছে সেটা হচ্ছে যে 20% থেকে বাড়িয়ে আমরা এটাকে 35% ডিসকাউন্ট করেছি, মাত্র চলবে হচ্ছে এই 7 দিন। এই 7 দিনের মধ্যে যিনি কিনবেন, যারা পারচেস করবে তাদের জন্য কিন্তু রয়েছে হচ্ছে 35% পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে? তো দেরি না করে স্টক ক্লিয়ার হওয়ার আগে আপনার পছন্দেরটা আপনি গ্র্যাব করে ফেলুন। ভালো থাকুন, শুভকামনা, অগ্রিম ঈদের শুভেচ্ছা আপনাদের।